Hello mama and papa, welcome back to my channel Gourish and Mom. তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করবো ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। আমি ভালো আছি ফ্রেন্ডস এবং আমার বেবিটাও ভালো আছে। আশা করবো আপনাদের ছোট্ট ছোট্ট বেবিরাও ভীষণ ভালো আছে। তো অনেক ভিউয়ার্সের রিকোয়েস্টেড ভিডিও এটা। আজকের ভিডিওর মাধ্যমে আমি যা যা আলোচনা করব তা আপনাদেরই প্রশ্ন। যদি ভিডিওটি আপনারা প্রথম দেখছেন তাহলেও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি হিট করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। আমি কিন্তু সদ্যজাতদের যত্ন নিয়ে এর আগেও কিন্তু প্রচুর ভিডিও করেছি ফ্রেন্ডস। ইন্ডিভিজুয়ালি আমি করেছি, আবার কিছু কিছু 10 টিপস ইম্পর্টেন্ট আমি আলোচনা করেছি। আজকে আমি কিন্তু আপনাদের মানে আপনারা যারা যারা প্রশ্ন করেছেন ভিউয়ার্স যে সদ্যজাত টিপস সম্পর্কে বা সদ্যজাতকে বিভিন্ন রকম প্রবলেম সম্পর্কে, সেই সম্পর্কে কিন্তু আজকের ভিডিও। তাই অবশ্যই বলবো প্রতিটা মায়ের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। যারা যারা প্রচুর প্রশ্ন করছেন অবশ্যই বলবো ভিউয়ার্স আপনারা দেখুন, আপনাদের পুরো আইডিয়া হয়ে যাবে। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি অ্যান্সার না দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো চলুন শুরু করা যাক। আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন, কারণ কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি আপনার কাছে ভিডিও নিয়ে আসতে পারবো। সবার প্রথম আমি বলবো সদ্যজাতকের যত্ন নেওয়া কিন্তু খুব একটা ডিফিকাল্ট নয়। মায়েদের অবশ্যই বলবো আপনারা সবার প্রথম ঘাবড়াবেন না। আমরা সকলেই জানি আপনি হয়তো প্রথম মা হয়েছেন, আপনার এক্সপিরিয়েন্স কম আছে, তাই কোনো রকম কোনো টেনশন নেবেন না এবং কোনো রকম ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আপনারা টেনশন করবেন না। নর্মাল থাকুন এবং নিজের যত্ন তো অবশ্যই করুন। সাথে সাথে আমি যে কথাগুলি বলবো বা যেগুলো বলবো আজকে সেগুলো সম্পর্কে প্রতিটা জিনিস মেনটেন করুন, দেখবেন আপনার সদ্যজাতকে নিয়ে আর কোনো টেনশনই করতে হচ্ছে না। সবার প্রথমে 1 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ফিডিং, যেটা নিয়ে প্রচুর রিকোয়েস্ট আসছে। আমার বেবি দুধ খাচ্ছে না, আমার বেবি বোতলে দুধ খাচ্ছে না, আমার বেবি পেট ভরছে কিনা বুঝতে পারছি না, আমার বেবি কান্নাকাটি করছে 10 মিনিট খাওয়ার পর, নানান রকম প্রশ্ন। তবে আপনি আপনার বেবিকে দুধ খাওয়াবেন। তো সবার প্রথম আমি বলবো প্রতিটা বেবি কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর পর ফিড করবে। এটা আপনারা 2 থেকে 3 দিনের মধ্যেই জেনে যাবেন আপনার বেবি কতক্ষণ পর পর ফিড করছে। যদি 2 ঘন্টা পর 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 ফিড করে তাহলে 2 ঘন্টা পর পর করাবেন। কোনো বেবি 2.5 ঘন্টা পর পর ফিড করছে তো 2.5 ঘন্টা পর পর ফিড করবেন। সবার প্রথম আপনার মাথায় গেঁথে নিতে হবে একটা নিউবর্ন বেবি 6 মান্থ পর্যন্ত কিন্তু অনলি ব্রেস্ট মিল্ক খাবে, কারণ ব্রেস্ট মিল্কের মাধ্যম দিয়ে কিন্তু তাদের ইমিউনিটি বুস্ট হবে। আর অবশ্য যে সমস্ত মায়েদের ফর্মুলা মিল্ক খাওয়াতে বাধ্য হতে হচ্ছে তাদেরকে অবশ্যই ফর্মুলা মিল্ক খাওয়াতে হবে। কিন্তু ফর্মুলা মিল্ক খাওয়ানোর সময় কয়েকটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যেটা আপনারা ভীষণভাবে ডিস্টার্ব হচ্ছেন এবং বলছেন আমার বেবি ফর্মুলা মিল্ক খাচ্ছে না।
তাহলে আমি সবার প্রথম বলি, দু একদিন যদি আপনার ব্রেস্ট ফিডিং পেয়ে থাকে বেবিরা, হঠাৎ করে ফর্মুলা মিল্ক যদি দেন তাহলে একটু টাইম লাগে। যখনই আপনি ফর্মুলা মিল্ক খাওয়াবেন তখন ঈষদুষ্ণ গরম জল করেই কিন্তু আপনাকে ফর্মুলা মিল্কটা খাওয়াতে হবে। শুধু খেয়াল রাখতে হবে ফর্মুলা মিল্কটা যেন আপনার ব্রেস্ট মিল্কের মতন রুম টেম্পারেচারে থাকে। তার জন্য আপনাকে কিন্তু হাতের গোড়ায় দু এক ফোঁটা নিয়ে তবে দেখে বুঝতে পারবেন এটা গরম আছে না ঠান্ডা আছে, তারপর বেবিকে কিন্তু ফর্মুলা মিল্ক দেবেন। এইটা ইম্পর্টেন্ট, যেটা মায়েরা কিন্তু বুঝতে পারেন না। নেক্সট বলবো বোতল। যারা বোতলে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে বলি, মায়ের নিপলের মতন আপনাদেরকে বোতলের নিপলটা নিতে হবে। এবার আপনারা বুঝতেই পারছেন যে নিপলটা তাহলে কি ধরনের হওয়া উচিত। আমি অ্যাভেন্টের বোতল ইউজ করতাম, আপনি এবার আপনার পছন্দ মতন বোতল ইউজ করতে পারেন, কারণ অ্যাভেন্টের বোতলের নিপলগুলো কিন্তু খুব সফট হয় এবং ওটা কিন্তু আপনাকে এজ অনুযায়ী নিতে হবে। আর এজ অনুযায়ী নিলে কিন্তু মা বেবিদের মুখটা যতটুকুন ততটুকুনই কিন্তু নিপেলেরও সাইজ হয়। আর যারা বাটি বা ঝিনুকে খাওয়াচ্ছেন তাদের তো কোনো প্রবলেম নেই, আপনারা যেভাবে এতদিন খাওয়াচ্ছিলেন তারা আপনারা খাওয়াতে পারেন। কিন্তু যারা মনে করেন বোতল ইন্ট্রোডিউস করাবেন তাদেরকে আমি বলবো অ্যাভেন্টের বোতল আপনারা অবশ্যই ইউজ করুন, ভীষণই দুর্দান্ত। আর এটা কিন্তু আমিও নিজেও ইউজ করেছি, ভীষণই হেল্পফুল। আর যখনই আপনি বোতলে দুধ খাবেন তারপর কিন্তু বেবির বোতল স্টেরিলাইজ বা ফোটানো ভীষণ জরুরি। বেবির বোতলকে পরিষ্কার করুন, তারপরে স্টেরিলাইজ করুন, বা দুধের বাটি, ঝিনুক এগুলোকে 10 থেকে 15 মিনিট ফোটাবেন, কারণ ফোটালে কিন্তু স্টেরিলাইজ হয় বা ব্যাকটেরিয়া বেবিদের লালার সঙ্গে মিশে গিয়ে কিন্তু ভীষণ ব্যাকটেরিয়া ডেভেলপড হয়। তাই অবশ্যই বলছি, যদি চান বেবি সুস্থ থাকুক, বেবির কোনো রকম কোনো প্রবলেম না হোক, তাহলে অবশ্যই বেবিদের বোতল, বেবিদের ঝিনুক, বাটি এগুলোকে স্টেরিলাইজ করুন। মানে বোতলে এক গামলা জল করে সেটা ফোটান, বা স্টেরিলাইজার যদি আপনি কিনে থাকেন তাহলে তো খুবই সুবিধা হয়, স্টেরিলাইজ করে নিতে পারেন। বলবো ব্রেস্ট ফিডিং। ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে বলবো একটা ফিডিং 15 মিনিট আর একটা ফিডিং 15 মিনিট, একটা ফিডিং 5 মিনিট আর একটা ফিডিং 5 মিনিট, এইরকম কিন্তু করবেন না। 15 মিনিট 15 মিনিট 30 মিনিট কিন্তু ফিডিং করাবেন, এটাই কিন্তু নিয়ম। কোনো বেবি কিন্তু স্লো ফিডিং করবে তাই 20 মিনিট 20 মিনিটও হতে পারে। তাই এই নিয়ে কিন্তু আপনার কোনো রকম টেনশন করার দরকার নেই। অবশ্যই নেপেল কিন্তু বেবির মুখ পর্যন্ত পুরোটা কিন্তু চলে যাবে, যাতে হাওয়া খেয়ে না নেয়, এই দিকটার দিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। এছাড়া বলবো বার্পিং করানো। অবশ্যই বেবিকে খাওয়ানোর পর কিন্তু বার্পিং বা ঢেকুর কিন্তু আপনাকে তুলতেই হবে, কারণ এটা যদি না করেন তাহলে বেবির কিন্তু সমস্ত খাবারটা গলার মধ্যেই আটকে থেকে যাবে এবং বেবি কান্নাকাটি করবে এবং আপনি বুঝতেই পারবেন না, যেটা আপনাদের বেশিরভাগ মায়েদের প্রবলেম হচ্ছে যে বেবির পেটই ভরলো না, বেবি কি খেতে পেলো না, না বেবি পেট ভরলো না, না বেবি দুধ ঠিক করে পেলো না, এই প্রবলেমটা আসে। তাই অবশ্যই বলবো খাওয়ানোর পর ঢেকুর তোলানোটাও মাস্ট ইম্পর্টেন্ট। বলবো WHO rules অনুযায়ী 6 মান্থ পর্যন্ত কিন্তু আপনাকে ব্রেস্ট ফিডিংই করাতে হবে, কারণ ব্রেস্ট ফিডিংয়ের বাইরে কিন্তু কিচ্ছু করানো যাবে না। যদি আপনার বাই চান্স ব্রেস্ট মিল্ক সাপ্লাই কম থাকে, তাহলে অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নিন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যে ব্রেস্ট মিল্ক সাপ্লাই কীভাবে বাড়াবেন, সেইগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। যতদিন বেবি ব্রেস্ট মিল্ক খাবে ততদিন না জল না সলিড কোনোটার কিন্তু প্রয়োজন নেই, কারণ মায়ের দুধে কিন্তু 85% জলই থাকে এবং ব্রেস্ট মিল্কে এবং ফর্মুলা মিল্কেও কিন্তু জল দিয়েই তৈরি, তাই জলের কিন্তু এক্সট্রা প্রয়োজন নেই। I hope guys আমি কিন্তু ফিডিং সম্পর্কে সমস্ত আইডিয়া আপনাদের দিয়েছি। নম্বর পয়েন্ট কি? 2 নম্বর পয়েন্ট বলবো নেভেলের যত্ন। ইয়েস, আপনারা অনেক মা প্রশ্ন করছেন এবং আমার চোখের সামনে অনেককেই দেখতে পেয়েছি নেভেল থেকে কিন্তু ব্লাড বেরিয়েছে। নেভেলে তেল দেবো, ওখানটা স্নান করাতে পারবো, স্নান করাবো, নেভেলের যত্ন করতে কি করবো? তো সবার প্রথম বলবো ওটাকে পুরোপুরি ছেড়ে দিন। I think আপনাকে ডক্টরও বলে দিয়েছে যে নেভেলের কোনো এক্সট্রা কেয়ার নেওয়ার প্রয়োজন নেই। বেবিদের নেভেলটা কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু শুকিয়ে অটোমেটিক্যালি খুলে পড়ে যায়। ইয়েস ফ্রেন্ডস, এটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করবেন না। আর একটা জিনিস আমি এখানে বলবো, নেভেলের যত্ন নেওয়ার সময় কিন্তু শুধুমাত্র কোনো অয়েনমেন্ট যদি ডক্টর অ্যাডভাইস করে থাকে, মানে ওষুধ, তাহলেই সেটা দেবেন, তাছাড়া কিন্তু কিচ্ছু নয়। যেমন আমার বেবিকে বলা হয়েছিল শুধুমাত্র টি ব্যাগ মলম দিতে, আর কিচ্ছু না। ঠিক সেভাবে কিন্তু আমি বলে দেবো, যদি আপনার বেবির ওই নেভেলে কোনো ড্রপ বা অয়েনমেন্ট লাগাতে বলা হয় তাহলে সেটাই দেবেন, তার বেশি কিচ্ছু করবেন না। নেভেল নিয়ে কিন্তু কিচ্ছু না, জায়গাটি সবসময় শুকনো রাখার চেষ্টা করুন, জায়গাটাতে আঘাত যাতে না লাগে সেই দিকটা একটু খেয়াল রাখুন। নিউবর্ন বেবিদের জামা পরাতে গিয়ে অনেক সময় নেভেলে আঘাত লাগে, এগুলো কিন্তু করা চলবে না, খুব সাবধানে জামা কাপড় পরাবেন। আর বেবিদের যখন প্যান্ট বা ডাইপার পরাবেন তখন চেষ্টা করবেন নেভেল থেকে অন্তত এতটুকু নিচে যেন বা এক আঙুল নিচে কিন্তু বেবির প্যান্ট বা ডাইপারটি থাকে। ওই জায়গাটা শুকনো রাখার, ওখানে কোনো জল, মলম, তেল কোনো কিছু লাগানো যাবে না। গাইজ আমি বোঝাতে পেরেছি নেভেলের যত্ন কিভাবে করবেন, এইটুকুনি নেভেলের যত্ন। এরপর দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে নেভেলটা খুলে পড়ে গেছে, তাই নেভেলের এক্সট্রা কেয়ারের কিন্তু প্রয়োজন নেই। 3 নম্বর মায়েদের প্রশ্ন থাকে, বেবিকে কি মাসাজ করা যাবে? ইয়েস, করা যাবে ফ্রেন্ডস, তবে 1 মান্থ পর, মানে ডক্টর আপনাকে যেদিন সাজেস্ট করবে সেই দিনই আপনি কিন্তু বেবিকে আপনি মাসাজ করাতে পারেন। আমার ক্ষেত্রে বলেছিল ডক্টর 1 মান্থ পর, তো অবভিয়াসলি আমি বলবো আপনি 1 মান্থ পর অবশ্যই বেবিকে মাসাজ করতে পারেন। তবে অবশ্যই অনেক মা প্রশ্ন করছে উইন্টার হলে কিন্তু অবশ্যই সর্ষের তেল, কিন্তু ঘানির সর্ষের তেলে আপনি মাসাজ করতে পারেন। অবশ্যই বলবো বেবিকে যে তেলই আপনি ইন্ট্রোডিউস করুন সিজন অনুযায়ী তেল চুজ করুন। অবশ্যই আমি সবসময় গৌরীশকে উইন্টার ছাড়া ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করিয়েছি এবং শীতকালে আমি চেষ্টা করতাম আমন্ড অয়েল বা সর্ষের তেল, কিন্তু সর্ষের তেলটা থেকে আমি দূরেই থাকতাম, কারণ সর্ষের তেল গৌরীশের সহ্য হতো না বা র্যাশ বেরিয়ে যেত। তাই অবশ্যই আপনার বেবিকে আগে দেখুন সর্ষের তেলে কোনো র্যাশ বেরিয়ে যাচ্ছে কিনা। প্রথমে একটু পায়ে লাগিয়ে দেখুন ফ্রেন্ডস, যদি মনে করেন যে 2 দিন 3 দিন লাগানোর পর পায়ের মধ্যে কোনো রকম র্যাশ হচ্ছে না, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি সর্ষের তেল, তবে ঘানির সর্ষের তেলই একমাত্র আপনি ইউজ করতে পারবেন, অন্য কোনো সর্ষের তেল ইউজ করা আমার মনে হয় উচিত নয়, কারণ এতে কিন্তু বেবিদের র্যাশ বেরিয়ে যায়, বেবিদের স্কিন ডার্ক হয়ে যায়, এই প্রবলেমগুলো দেখা দেয়। আমি গৌরীশের জন্য ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করতাম, সেটা কিন্তু উইন্টারে গিয়ে আমার আলমন্ড অয়েল হয়েছিল, বা বাদাম তেল, আপনি রোহান বাদাম তেল ইউজ করতে পারেন। আর গরম, তারপর বর্ষাকাল, এগুলো নিয়ে আপনি কোকোনাট অয়েলই, ভার্জিন কোকোনাট অয়েলই ইউজ করুন। খুব ভালো প্রপার্টিজ আছে, যেটা বডিকে ঠান্ডা দেয়, বেবি স্কিন গ্লোয়িং করে এবং সেটা খুব তাড়াতাড়ি লাইট হয় যেহেতু, তাই ওটা কিন্তু অ্যাবজর্বও করে নেয়। এছাড়া আপনি ফরেস্ট এসেন্সিয়ালেরও অয়েল ইউজ করতে পারেন, দুর্দান্ত ফ্রেন্ডস। আর এছাড়া আপনি অলিভ অয়েলও ইউজ করতে পারেন, মাঝে মাঝে একটু আধটু অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এক মাস ভার্জিন কোকোনাট অয়েল, এক মাস অলিভ অয়েল, এক মাস বাদাম তেল, এভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, বেবিকে কিন্তু সিজন অনুযায়ী কিন্তু তেল দেওয়া উচিত, তার বাইরে নয়। এবং যে তেলই ইউজ করবেন সেই তেলটা কিন্তু ভার্জিন হওয়া চাই। এবং যখনই ইউজ করবেন প্রথম দুদিন পায়ে দিয়ে দেখুন, যদি বেবির সুটেবল করে যায় তাহলেই একমাত্র সেই তেলটি ইউজ করুন। আর এখানে আমি আরেকটি কথা বলবো, যতদিন বেবির নেভেল না পড়ে যাচ্ছে ততদিন কিন্তু বেবিকে তেল মাখানো সেইখানে যাবে না। বেবিরা যেহেতু অল টাইম শুয়ে থাকে, মাসাজ তাই ভেরি ইম্পর্টেন্ট ফ্রেন্ডস, কারণ মাসাজের মাধ্যমে রক্ত সঞ্চালন ভালো হয়, বেবিদের গ্রোথ, বেবিদের হাড় এগুলো মজবুত হয়, বেবিদের ঘুমটাও ভীষণ ভালো হয়। তাই 2 টাইম মাসাজ আপনি বেবিকে করতেই পারেন। রাত্রিবেলায় নাইটে যদি বেবি ঘুমানোর আগে একবার মাসাজ দিতে পারেন তাহলে ভীষণ ভালো হয়। এতে কিন্তু বেবিদের গ্রোথ ভালো হয়, বেবিদের ঘুম ভালো হয়। এবং আমি বলবো এক্সেস অয়েলটাকে মুছে দিন, তারপর বেবিকে ভালো করে কাপড় মুড়ে বেবিকে ঘুম পাড়িয়ে দিন। এটা সুতির ন্যাকড়াই আপনি ইউজ করবেন এই সময়। যদি বেবি এক্সেস অয়েল মুছতে চান তাহলে অবশ্যই সুতির ন্যাকড়া সাফ সুতরো হওয়া যায়। বেবিকে যখনই মাসাজ করাবেন নিজেই মাসাজ করান, কারণ মায়ের একটা স্পর্শ ভীষণ ইম্পর্টেন্ট। মনে হয় বাইরের কাউকে দিয়ে মাসাজ করার থেকে নিজে মাসাজ করা ভালো, এতে কিন্তু আপনি বুঝতে পারবেন। কারণ যারা মালিশ করে তারা ভীষণ চেপে চেপে মালিশ করে, কিন্তু নিউবর্ন বেবিদের মালিশ করার নিয়ম হচ্ছে খুব আলতো আলতো করে মালিশ করা, কিন্তু ওনারা ভীষণ চেপে চেপে মালিশ করে, এতে কিন্তু বেবি ভীষণ ক্রাই করে। তাই অবশ্যই বলবো মালিশ করার সময় ধীরে ধীরে আলতো আলতো করে কিন্তু মালিশ করবেন, খুব হালকা হালকা করে মালিশ করবেন, কারণ তাদের ছোট্ট ছোট্ট হাত পা, তাদের ব্যথা লাগতে পারে। তাই টানা টানি না করে হালকা হালকা করে অয়েল লাগিয়ে মালিশ করবেন। নেক্সট পয়েন্ট বলবো বাথ। ইয়েস, অনেক মা ভাবছেন যে বাথ কবে থেকে দেবো, ভাবছেন তো অনেক মা প্রশ্ন করছেন বাথের সময় কবে কদিন বাদ দিতে পারি, কিভাবে বাদ দেবো বেবিদের। তো সবার প্রথম আমি বলি যে বাথের জন্য আপনার প্রয়োজন একটা বাথ টাব বা একটা গামলা প্রয়োজন, যেখানে ঈষদুষ্ণ জল আপনার রাখতে হবে। ঈষদুষ্ণ জল মানে হচ্ছে না গরম না ঠান্ডা, যেটা আপনার বডিতে বা আপনার স্কিনে, বা আপনি চেক করুন ফ্রেন্ডস, আপনার হাতে ফেলে চেক করুন বা কুনুয়ে দিয়ে চেক করুন, আপনি বুঝতে পারবেন ঈষদুষ্ণ জল, না গরম না ঠান্ডা। এবং স্নান করানোর নিয়ম হচ্ছে যখন বেবিকে আপনি স্নান করাবেন সবার প্রথম পায়ে জল দিন, হাতে জল দিন, সারা বডিতে একটু একটু করে জল দিন, একটু একটু করে ফ্রেন্ডস, পুরো মগ শুদ্ধ ঢেলে দিলেন, এমনটা করবেন না। অল্প অল্প করে জল ঢালুন বেবির গায়ে, তারপরও কিন্তু মাথায় স্নান, লাস্টে কিন্তু মাথায় স্নান করানো উচিত। যখনই আপনি জল দেবেন বডি কিন্তু মাথাকে সিগন্যাল পাঠিয়ে দেয় যে এবার বাথ নেওয়া হচ্ছে এবং বেবিরা চমকে যায় না। মাসাজের অন্তত আধ ঘন্টা পর বেবিকে স্নান করানো উচিত। স্নান করানো আর নিউবর্ন বেবিদের ক্ষেত্রে আমি বলবো যদি বর্ষাকাল হয়ে থাকে তাহলে একদিন ছাড়া ছাড়া স্নান করাতে পারেন। মানে যদি 1 মাসের বাচ্চা হয় তাহলে আমি বলবো যতক্ষণ না নেভেল পড়ছে ততক্ষণ স্নান করানো উচিত নয়। বেবিদের নেভেল আগে শুকিয়ে পড়ে যাক অটোমেটিক্যালি, তারপরে বেবিকে স্নান করানো উচিত। ততদিন পর্যন্ত কিন্তু বেবিকে স্পঞ্জিং করান। যেদিন থেকে ডক্টর আপনাকে বলবে আপনি এবার ফুল দমে বেবিকে স্নান করাতে পারবেন, সেই দিন থেকে আপনি বেবিকে স্নান করাবেন। তবে বলবো যেদিন শ্যাম্পু করাবেন সেদিনই সাবান ইউজ করবেন না, কারণ বেবির ঠান্ডা লেগে যায়, ভীষণ পরিমাণে বেবির প্রবলেম হয় এতে। আমি বলবো বেবিকে অন্তত দুদিন সাবান দুদিন শ্যাম্পু করানো উচিত সপ্তাহে, এর বেশি কিন্তু নয়, কারণ এতে কিন্তু বেবিদের ঠান্ডা লেগে যাওয়ার চান্স ভীষণ পরিমাণে বেড়ে যায়। আর নিউবর্ন বেবিদের উইন্টার হলে আমি বলবো সপ্তাহে দুদিন স্নান করান। আর যদি বর্ষাকাল বা গরমকাল হয়ে থাকে তাহলে আমি বলবো একদিন ছাড়া ছাড়া বেবিকে বাদ দিন, একদিন ছাড়া ছাড়া স্পঞ্জিং দিন। মিনিমাম 3 মাস পর্যন্ত এটা করুন। 3 মাস পর থেকে আপনি নর্মালি বেবিকে বাদ দিতে পারেন ডেলি বেসে, যেটা আমি গৌরীশকে ডেলি বেসে বাদ দিতাম 3 মান্থের পর থেকে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখনই বেবিকে বাদ দেবেন তখন কিন্তু ঘরের জানালা দরজা এগুলো বন্ধ হওয়া চাই। আর অবশ্যই বলবো স্নান করার সঙ্গে সঙ্গে কিন্তু বেবিকে র্যাপ করে জামা কাপড় পরিয়ে দেবেন। আর স্নান করানোর পর কিন্তু যেটা কাজ থাকে সেটা হচ্ছে ময়েশ্চারাইজার। অবশ্যই বেবিকে যদি আপনার ডক্টর অ্যাডভাইস করে থাকে ময়েশ্চারাইজার, তাহলে বেবিদের যে লাইট ময়েশ্চারাইজারগুলো হয় স্মেল ফ্রি, সেই ময়েশ্চারাইজারগুলোই লাগান। তারপরে কিন্তু বেবিকে ভালো করে জামা কাপড় পরিয়ে দিন। বলবো বেবিকে কিভাবে ধরবেন, এটা আমার নিজের চোখে দেখা, বেবিকে ঠিকঠাকভাবে ধরতে পারছে না এবং বেবিও কিন্তু ভীষণ রেগে যায় তাতে। আপনারা কিন্তু জানেনই না বেবিকে কিভাবে ধরতে হয়। অনেক মা কিন্তু বেবিকে কোনা মানে একদম কুজো কুজি করে নেয়, যে যেহেতু সদ্যজাত বেবি খুব আলতো আলতো করে কুজো করে নেয়, ন্যাকড়া দিয়ে জড়িয়ে নেয়, কিভাবে ঠিক একটা কমফোর্টেবল বেবি ফিল করে না। তাই বেবিকে কিন্তু বেবির এই কারণেও কিন্তু বেবি খুব কান্নাকাটি করে। তাই অবশ্যই বেবিকে ধরার সময় বেবির হাতটা কিন্তু একটা হাত বেবির মাথার বা ঘাড়ে রাখবেন আর একটা হাত কিন্তু নিচের দিকে রাখবেন। বেবিকে ধরার সময় কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর কোনো সময় বেবিকে নিয়ে কিন্তু ওপর দিকে ছোড়া বা বেবিকে আলতো করে হালকা করে রাখা এগুলো কিন্তু করবেন না। নেওয়ার সময় কিন্তু কোনো মতেই ঝাঁকাঝাঁকি করবেন না, নেওয়ার সময় কিন্তু ওপর দিকে ছুড়বেন না, এগুলো কিন্তু করবেন না। চেষ্টা করবেন বেবিকে একটু এই পজিশনে নেওয়ার, মানে পেট থেকে মাথাটা যেন একটু ওপরের দিকে থাকে, মানে এই পজিশনটা হচ্ছে বেস্ট পজিশন। বেবিকে কখনো এই পজিশনে নেবেন না, বেবিটা একটু কান্নাকাটি করে, তাই বেবিকে এই পজিশনে নেবেন, বেবি যেন পড়ে না যায় এই দিকটা কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। কারণ নেওয়ার সময় কিন্তু বেবিদিকে এইভাবেই নিতে হবে, কোনো কুজো মুজো করে এখানে নিয়ে নিলেন এটা কিন্তু করবেন না, বেবিরা আনকমফোর্টেবল ফিল করে এবং বেবিরা কিন্তু চেঁচামেচি করে। নেক্সট বলবো স্লিপিং মুড। ইয়েস, বেবিদের স্লিপিং মুড চেঞ্জ হয় না, মানে স্লিপিং সার্কেলটা কিন্তু চেঞ্জ হয়। আপনারা সবার প্রথম আমাকে প্রশ্ন করেন বেবি এত ঘুমোচ্ছে কেন? তো সবার প্রথম আমি বলবো এই সময় বেবিরা কিন্তু মানে 18 ঘন্টা, 22 ঘন্টা, 20 ঘন্টাও ঘুমোতে পারে। তাই এই নিয়ে কোনো চাপ নেবেন না। বেবিরা এই সময় ঘুমোয়, কারণ সদ্যজাত তারা টামি থেকে বেরোয় এবং তাদের ফিল হয় তারা মায়ের কাছেই আছে। তাই তাদের এই ফিলটা কিন্তু মিনিমাম 1 মান্থ থাকে। আর এই 1 মান্থ কিন্তু তারা কিন্তু মোটামুটি 18 ঘন্টা 20 ঘন্টা ঘুমোবে। সব বেবি সমান ঘুমোয় না, কোনো বেবি রাত্রে বেশি ঘুমোয়, কোনো বেবি দিনে ঘুমোয় বেশি। এটা নিয়ে কোনো টেনশন নেবেন না, প্রতিটা বেবি আলাদা। যখন বেবি ঘুমোবে তখন খালি একটা জিনিসই খেয়াল রাখবেন, বেবি ঘুমানোর সময় যাতে কোজি ফিল করে, মানে দেখবেন সোয়াডলিং করে দেবেন, মানে বেবিকে কিন্তু মানে আর কি ন্যাকড়া দিয়ে বা কোনো সুতির কাপড় দিয়ে বা টাওয়াল দিয়ে বেবিকে মুড়ে দেওয়া, এতে বেবি কোজি ফিল করে এবং বেবির ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। বেবির ঘুম ঠিক না হলে কিন্তু বেবিরা ভীষণ রাগারাগি করে, চেঁচামেচি করে এবং বেবিরা ভীষণ খিটখিটে মেজাজের হয়ে যায়। তাই বেবিদের ঘুম ভেরি ইম্পর্টেন্ট। যখনই বেবিকে ঘুম পাড়াবেন তখন কিন্তু মাথায় রাখবেন সর্ষের বালিশ কিন্তু ইম্পর্টেন্ট। বেবিদের মাথা গোল রাখার জন্য কিন্তু সর্ষের বালিশ, যেটা আমি গৌরীশকে পার্সোনালি ইউজ করতাম, যে বালিশগুলো হয় সেগুলো ভীষণই ভালো হয় এবং সেগুলো কিন্তু বেবিদের মাথার যে রক্ত সঞ্চালন খুব ভালো হয় ফ্রেন্ডস। তাই অবশ্যই বলবো যদি আপনারা সর্ষের বালিশ ইউজ করতে পারেন, যাদের বেবির মাথাটা একটু গোল লম্বা, তারা কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বেবিদের গোল হয়ে যাবে মাথা। আর বেবিকে ঘুমানোর সময় কখনো কিন্তু সাইড মুড়ে ঘুম পাড়াবেন না, চেষ্টা করবেন চিত করেই ঘুমানোর এবং দুই সাইডে দুটো পাশ বালিশ দিয়ে দেওয়া, এতে কিন্তু বেবি খুব কোজি ফিল করে। আর অবশ্যই বলবো মাথায় রাখবেন একটা জিনিস, বেবিকে ঘুম পাড়ানোর সময় কোনো মতে কিন্তু বেবিকে সাইড মুড়িয়ে, ডান সাইড বাঁ সাইড মুড়িয়ে শোয়াবেন না, এতে কিন্তু বেবির নিঃশ্বাস প্রশ্বাসের অসুবিধা হতে পারে বা এই থেকে কিন্তু মৃত্যু পর্যন্ত হয়েছে। তাই বেবিকে নর্মাল কিন্তু যেভাবে চিত করে শোয়ানো হয় সেইভাবে কিন্তু শোয়াবেন, মানে পিঠটা পিছু নিচের দিকে করেই কিন্তু শোয়াবেন। বিছানাটা কিন্তু অবশ্যই বলবো একটু নরম প্রকৃতির হওয়া চাই, কখনো কিন্তু শক্ত বা হার্ড কোনো জায়গায় শোয়াবেন না, এতে বেবি কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে। নেক্সট পয়েন্ট বলবো ডাইপার। অনেক মা টেনশন করেন যে বেবিকে ডাইপার পরানো সঠিক, বেবিকে ডাইপার পরানো কি উচিত? তাহলে এক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি বেবিকে ডাইপার পরাতে পারেন। ডাইপার নিয়ে আমার অলরেডি প্রচুর ভিডিও করা রয়েছে, ডাইপার আপনি অবশ্যই পরান। শুধু খেয়াল রাখুন বেবিকে ডাইপার টাইম মানে ফ্রি টাইম আপনাকে 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে, কারণ কোনো কারণবশত যদি বেবির ডাইপার র্যাশ হয়ে যায় সেটা কিন্তু ক্রিম লাগিয়ে বা কোকোনাট অয়েল লাগিয়ে শুধু ঠিক হবে না। যদি ডাইপার ফ্রি রাখেন তাহলে কিন্তু বেবির একেবারেই র্যাশ বা দানা দানা এসব কিছু দেখা দেয় না। তাই অবশ্যই বলবো বেবিকে ডাইপার আপনি ইউজ করান, আপনি কোনো অসুবিধা নেই। রাত্রিবেলায় শোয়ার সময় তো অবশ্যই বেবিকে ডাইপার আমার মতে ইউজ করা উচিত, তাতে বেবিদের কমফোর্টেবল ঘুম হয়। আপনি ন্যাকড়া ইউজ করে থাকেন তাহলে বারবার ওরা ভিজিয়ে ফেলবে, বারবার প্রতি আধ ঘন্টা পর পর আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ বেবিটা কিন্তু ভীষণ পরিমাণে ইউরিন পাস করে।
আর এখানে আরেকটি কথা বলবো ফ্রেন্ডস, বেবির জন্য যখনই আপনি কটনের কাপড় ইউজ করবেন তখনই কিন্তু মাথায় রাখবেন কাপড়টা কিন্তু গরম জল দিয়ে পরিষ্কার হওয়া চাই এবং শুকনো হওয়া চাই, কিন্তু ব্যাকটেরিয়া ধরে যাওয়ার চান্স ভীষণ পরিমাণে বেড়ে যায়। তাই রোদে শুকনো কাপড়ই কিন্তু বেবির জন্য ইউজ করুন। ডাইপার নিয়মগুলি কয়েকটি সঠিকভাবে আপনাকে জেনে নিতে হবে। যেমন ডাইপার পরানোর সময় কিন্তু মাথায় রাখতে হবে ডাইপার র্যাশ ক্রিম বা কোকোনাট অয়েল লাগিয়েই তো আপনাকে ডাইপার পরাতে হবে। আর একটি জিনিস, যখনই আপনি ডাইপার চেঞ্জ করবেন, একটি ডাইপার পরানোর পর কিন্তু আরেকটি ডাইপার পরানোর সময় কিন্তু 10 থেকে 15 মিনিটের গ্যাপিং রাখবেন। মানে বেবির হয়তো ডাইপার চেঞ্জ করাতে হবে আপনাকে, তখন ডাইপার চেঞ্জ করিয়ে দিয়ে আপনি সেই জায়গাটা ভালো করে কটন বল এবং গরম জল দিয়ে ভালো করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে বেবির জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দিন। পরিষ্কার করার পর 10 থেকে 15 মিনিট ফ্রি রেখে দিন যাতে জায়গাটা শুকনো হয়। তারপর ডাইপার র্যাশ ক্রিম লাগান, তারপর ডাইপার পরুন, দেখবেন আপনার বেবির কখনো কিন্তু ডাইপার র্যাশ হবে না। যদি আপনি ন্যাকড়া ইউজ করেন তো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখুন। নেক্সট পয়েন্ট বলবো জিভ, মুখ। নেক্সট বলবো চোখ, নাক এবং জিভ পরিষ্কার করা, যেটা মায়েদের ভীষণই টেনশন থাকে যে বেবিদের কি করে নাক পরিষ্কার করব, বেবিদের কি করে কান পরিষ্কার করব, বেবিদের চোখ পরিষ্কার করব, বেবিদের কি করে মুখ পরিষ্কার করব, কি মায়েরা টেনশন থাকে। তো এই সময় বেবিদের ন্যাচারালি ঠান্ডা লেগে গেলে একটা হালকা ইয়েলোর মতন চোখে পড়ে ফ্রেন্ডস। এটা যেহেতু বেবিদের যেহেতু সদ্য সদ্য ওরা এই পৃথিবীতে এসছে, এনভায়রনমেন্টের সঙ্গে তাদের একটা খাপ খাইয়ে নিতে একটু সময় লাগে, তখন তাই কি হয় বেবিদের একটু ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই এই সময় বেবিদের চোখে কিন্তু ইয়েলো ইয়েলো কালারের কিছু একটা পড়ে, যেটা কিন্তু পরিষ্কার আপনাকে করতে হবে। তাই সে যখনই পরিষ্কার করবেন একটু কটন বলবো নিতেই পারেন, কটনের কাপড়ও নিতে পারেন বা কটন বলও নিতে পারেন, কিন্তু কটন বল থেকে কি হয় রুই ওড়ে, তাই কটন বল না নিয়ে আমার মনে হয় সাফসুতরো কাপড়ই নেওয়া উচিত। তো কাপড় নিয়ে সেটাকে ঈষদুষ্ণ জলের মধ্যে ডিপ করে এবং চিপে নিয়ে সেটাকে আপনি হালকা করে চোখটাকে পরিষ্কার করে দেবেন। অবশ্যই চোখ পরিষ্কারের সময় কিন্তু এরকম এরকম করে করবেন না, হালকা করে এইভাবে কিন্তু করবেন, খুব আলতো আলতো করে করবেন, দেখবেন খুব ভালো মতন চোখ পরিষ্কার হয়ে গেছে। কান পরিষ্কার সময় কোনো বার্ড ইউজ করবেন না, কানের এই পাশগুলো হালকা হালকা করে ন্যাকড়া দিয়ে, এখানেও কিন্তু বলবো ঈষদুষ্ণ জলের মধ্যে ডিপ করে ন্যাকড়া দিয়ে এভাবে এভাবে পরিষ্কার করবেন। যদি কোনো নোংরা বেরিয়েই থাকে, ন্যাচারালি বেবিদের কোনো নোংরা বেরোয় না, কারণ এই সময় বেবিরা বাইরে যায় না, বেবিদের কানের মধ্যে নোংরা ঢোকে না। যদি আপনার মনে হয় কোনো নোংরা বেরোচ্ছে তাহলে অলরেডি বেরোতে দিন, কানের বাইরে বেরিয়ে আসুক একেবারে, তখন আপনি একটু ন্যাকড়া দিয়ে আঙুল দিয়ে পরিষ্কার করে দেবেন, কিন্তু কোনোভাবে কিন্তু বেবিদের বার্ড ঢোকাবেন না। এবার বলবো আমি বেবিদের নাক পরিষ্কার, তো এখানে ক্ষেত্রে বলবো বেবিদের নাক পরিষ্কার খুবই ইজি। যখন আপনি হালকা করে বেবিকে স্নান করিয়ে দিচ্ছেন তখন হালকা করে একটু প্রেস করবেন, দেখবেন বেবিদের নোংরা বেরিয়ে চলে আসবে। ন্যাচারালি বেবিদের নোংরা থাকে না, যদি কিছু থাকে, মানে এই সময় বেবিরা দেখবেন নর্মালি হাঁচি দেয় না, হাঁচির সময় কিন্তু বেরিয়ে যায়। যদি মনে করেন হাঁচি দিচ্ছে না বেবি, এক ফোঁটা এক ফোঁটা করে ন্যাসো ক্লিয়ার বেবিদের দিয়ে দেবেন। ন্যাসো ক্লিয়ার দিলে বেবিদের হালকা করে ভেতরে যদি কোনো নোংরা জমাও থাকে, মানে ন্যাচারালি দেখবেন হোয়াইট হোয়াইট কালারের বেবিদের দুধই জমে যায়, হালকা করে প্রেস করবেন বা খুব জোরে কিন্তু প্রেস করবেন না, বারবার বলছি ফ্রেন্ডস, জাস্ট হালকা করে প্রেস করবেন, দেখবেন বেরিয়ে আসছে এবং ন্যাকড়া দিয়ে সেটাকে বার করে নেবেন না। তাই অবশ্যই বলবো নাক কান কিভাবে পরিষ্কার করবেন অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা দেখলে কিন্তু আপনাদের পুরো ডিটেলসে আইডিয়া হয়ে যাবে। এবার বলি জিভ পরিষ্কার। জিভ পরিষ্কারের ক্ষেত্রে বলবো আমি জিভ ছোলা কিন্তু বেবিদের এক ধরনের জিনিস পাওয়া যায়, সেটাই আমি কিন্তু পারচেস করেছিলাম অনলাইন করে। কিন্তু আমার মনে হয় যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে খুব ভালো, নইলে আমি বলবো হাতের মধ্যে ন্যাকড়াকে র্যাপিং করে দিন, গরম জলের মধ্যে ডিপ করুন, তারপর হালকা করে ঠান্ডা করে নিন, তারপর জিভটাকে হালকা করে সাদা সাদা যেহেতু একটা প্রলেপ পড়ে যায় ফিডিং করে যেহেতু বেবিরা, তা সেই প্রলেপটাকে হালকা করে বার করে নিয়ে আসুন। কোনোভাবে খোঁচাবেন না বা কিছু করবেন না, তাতে কিন্তু ব্লিডিং হয়ে যেতে পারে বা বেবিদের ব্যথা লাগতে পারে। জাস্ট হালকা করে নিয়ে আসুন, 2 থেকে 3 বার করুন, এটা কিন্তু আর পড়বে না। কিন্তু কোনো রকম চাপ দেবেন না, জাস্ট হালকা করে ন্যাকড়ার মধ্যে দিয়ে নিয়ে আসুন। নেক্সট বলবো অন্যান্য পয়েন্ট। আপনাদের অন্যান্য পয়েন্টের মধ্যে কিন্তু সমস্তটা রাখতে হবে ফ্রেন্ডস। এটা হচ্ছে যখনই একটা বেবি কিন্তু বাড়িতে আসে তখন কিন্তু মায়েদের এক্সট্রা কয়েকটা জিনিস অলরেডি আগে থেকে এনে রাখতে হয় এবং ঘরটাকে কিন্তু একটা বেবির জন্য তৈরি করতে হয় এবং বেবির যে জিনিসগুলো যত্ন নিতে প্রয়োজন পড়ে সেই জিনিসগুলো কিন্তু রাখতে হয়। তো সেই জিনিসগুলো কি কি ফ্রেন্ডস? 1 নম্বর বলবো হাইজিন মেনটেন। অবশ্যই বেবিদের যখনই আপনারা নেবেন তখন একটা লিকুইড রেখে দেবেন, বেবিকে নেওয়ার সময় সেই জিনিসটা একবার পরে নিয়ে নেবেন। যেমন হচ্ছে স্যানিটাইজার একটুখানি হাতে নিয়ে নিলেন, তারপর স্যানিটাইজার ইউজ করুন বা লিকুইড সোপ কিছু ইউজ করুন, করে বেবিকে নিন। বেবিকে নর্মালি নিতে যাবেন না, কারণ ওরা খুব সদ্যজাত হয়, ওরা তাড়াতাড়ি খুব ব্যাকটেরিয়া ও তাদেরকে অ্যাটাক করে, কারণ তাদের ইমিউনিটি পাওয়ার ভীষণই লো থাকে। নেওয়ার সময় কিন্তু অবশ্যই হাইজিন হাতের মেনটেন করুন। এছাড়া বেবিকে যখনই নেবেন বা বেবির রুমে যখনই কেউ বাইরে থেকে আসবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন। 2 বলবো বেবির চাদর, বিছানার চাদর অবশ্যই বলবো প্রতি সপ্তাহে সপ্তাহে অন্তত দুদিন চেঞ্জ করুন বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বেবির জামা কাপড়গুলোকে যেগুলো ইউজ করছেন সেগুলো একটা জায়গায় ভালো করে গুছিয়ে রাখুন। এই জামা কাপড় অবশ্যই বলবো গরম জল দিয়ে পরিষ্কার করুন এবং রোদে শুকনো করুন। তো এইগুলোর জন্য আপনাকে কিন্তু প্রপার জিনিস লাগবে। নেক্সট বলবো তুলো। অবশ্যই বেবিদের ডাইপারের এলাকাটা পরিষ্কারের জন্য তুলো প্রয়োজন হয় বা অন্যান্য অনেক কাজেও কিন্তু তুলো প্রয়োজন হয়, কিন্তু তুলোর মধ্যে রুই ওড়ে, তো আপনারা এখানে তুলোর বদলে কটনের ন্যাকড়াও কিন্তু ইউজ করতে পারেন। তবে কটনের ন্যাকড়া ইউজ করলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া যায়। বেবি যে রুমে থাকছে সেই রুমটা কিন্তু অবশ্যই না গরম না ঠান্ডা হওয়া চাই, মানে অতিরিক্ত গরম ঘর বা অতিরিক্ত ঠান্ডা ঘর যেন না হয়, এতে কিন্তু বেবির ঠান্ডা লেগে যাওয়ার চান্স বেড়ে যায়। গরম হলে বেবিদের খুব কষ্ট হয়, তাই অবশ্যই বলবো আরামপ্রদ একটা ঘর বেছে নিন বেবিদের। এছাড়া বলবো যে ঘরটিতে বেবি থাকছে সে ঘরে যেন আলো বাতাস সঠিকভাবে ঢোকে, এই দিকটাও কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। নেক্সট বলবো মশারি। অবশ্যই বেবিদের জন্য মশারি ইউজ করতে হবে, কারণ মশারি যদি না ইউজ করেন মশা কেটে নেওয়ার চান্স কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই বেবিদের জন্য কিন্তু মসকিউটো নেট অবশ্যই ইউজ করবে। নিউবর্ন বেবিদের কিন্তু ঘরে মসকিউটো ধূপ বা ধূপ, নর্মাল ধূপকাঠি এগুলো কিন্তু ইউজ করবেন না। বেবিদের শ্বাস নিতে কিন্তু প্রবলেম হবে বা বেবিদের সাফোকেশন হবে। বলবো বেবিদের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বলবো ডেটল জল হচ্ছে বেস্ট। লিকুইড বা কেমিক্যাল জাতীয় লিকুইড দিয়ে বেবিদের ঘর মুছবেন না। নর্মাল আমি বলবো ডেটল জল, গরম জল দিয়ে বেবিদের ঘরকে পরিষ্কার রাখুন। বলবো বাটি, চামচ বা বোতল এগুলো যেগুলো বেবির জন্য ইউজ করছেন সেই জন্য কিন্তু আমি বলবো অবশ্যই হাইজিন মেনটেন করুন। সেগুলোকে অন্তত 10 থেকে 15 মিনিট ফোটাবেন, কারণ যেগুলো বেবির জন্য ইউজ করছেন সেগুলো স্টেরিলাইজ হওয়াটা ভেরি ইম্পর্ট্যান্ট। তাই অবশ্যই সেগুলোকে স্টেরিলাইজ করুন, তারপর কিন্তু নেক্সট বার ব্যবহার করুন। মানে বাটি চামচ করলেও আপনি এটাকে আপনাকে বলবো গরম জল দিয়ে আপনাকে ফোটাতে হবে, বোতল ইউজ করলেও কিন্তু সেটাই কিন্তু আপনাকে করতে হবে। আর লাস্ট যেটা বলবো, মায়ের নিজের যত্ন। ইয়েস, মায়ের নিজের যত্ন না হলে কিন্তু বেবি ভালোই থাকবে না। তাই মায়ের যাতে ঠান্ডা লেগে না যায় এই দিকটায় বিশেষ খেয়াল রাখুন। মায়েরা যাতে নিজেদের খেয়াল রাখতে পারে, মায়েরা যাতে ভালো মতন খাবার দাবার খেতে পারে, মায়েরা নিজেরা সেই দিকটায় খেয়াল রাখুন। অতিরিক্ত ভুলভাল খাবার খেয়ে নেবেন না, কারণ আপনারা যদি কোনো রকম ভুলভাল খাবার খেয়ে নেন, এ সময় যতটা পারেন স্পাইসি ফুড অ্যাভয়েড করুন, বাড়ির খাবার দাবার খান, আপনাদের নিজেদের খেয়াল রাখুন, কোনো রকমভাবে আপনাদের গ্যাস যেন না হয়ে যায়, তাহলে কিন্তু বেবিরও গ্যাস হবে। তাই অবশ্যই বলবো নিজেদের খেয়াল রাখুন, বাইরের খাবার খাবেন না, নিজেদের যত্ন করুন এবং নিজেরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। অবশ্যই বলবো মায়েরা যখনই বেবিকে ফিডিং করাবেন এক গ্লাস জল খেয়ে তবেই কিন্তু ফিডিং করাতে বসবেন। আর এখানে আরেকটি জিনিস বলবো, এইসব করতে করতে কিন্তু মায়েরা কিন্তু কিছুটা ডিপ্রেশন চলে আসে। আপনারা ডিপ্রেশনে আসবেন না, তার আগে আপনারা আপনাদের পার্টনারের সঙ্গে আলোচনা করুন, পার্টনারের সঙ্গে বসুন, আপনার কাউন্সিলিংয়ের প্রয়োজন তাহলে সেগুলো প্রপারলি নিন, দেখবেন আপনি এবং আপনারা অনেকটা রিল্যাক্স ফিল করবেন। তাই অবশ্যই মায়েরা ডিপ্রেশনে যাবেন না, প্রপারলি এনজয় করুন মাদারহুডটাকে, আপনার দেখবেন ভীষণই ভালো লাগবে এবং প্রপারলি বেবিদের কেয়ার করুন। অবশ্যই বলবো মায়েরা নিজেদের যত্নে অবশ্যই ফ্যামিলির অবদান ভীষণই ইম্পর্টেন্ট, তাই সেইটা যেন থাকে সেই দিকটা একটুখানি খেয়াল রাখুন। তো I hope guys আমি বোঝাতে পেরেছি 10টি প্রয়োজনীয় টিপস যেটা ভীষণই ইম্পর্টেন্ট। আজকের ভিডিও এখানেই দিয়ে করে দিলাম ফ্রেন্ডস, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন। Bye bye.